আলোচিত রাজনৈতিক অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকী ভট্টাচার্য বর্তমানে রাজনৈতিক আশ্রয়ে অবস্থান করছে ফ্রান্সে। 2018 সালেও তিনি ছিলেন বাংলাদেশে। 18 সালের মাঝামাঝি সময়ে হঠাৎ দেশীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে হঠাৎ সংবাদ আসে পিনাকী ভট্টাচার্য নিখোঁজ। পিনাকীর নিখোঁজ নিয়ে শুরু থেকে সৃষ্টি হয় নানা রহস্য। সেই রহস্যের জট খুলল আজকে আমাদের এই আয়োজনে। এছাড়া এই আয়োজনে থাকছে পিনাকী ভট্টাচার্য এক মুসলিম নারীকে বিয়ে করার বিস্তারিত তথ্য। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। 2018 সালের 12 আগস্ট বিবিসি বাংলায় খবর আসে ফেসবুক অ্যাক্টিভিস্ট পিনাকীর 5 দিন ধরে খোঁজ নেই। এরপর এই সংবাদ ছড়িয়ে পড়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এই সংবাদ যখন ছড়িয়ে পড়ে তার আগে বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল নিরাপদ সড়ক চাই আন্দোলন। এ নিয়ে পিনাকী তার ফেসবুকে বেশ লেখালেখি করেন। যদিও পিনাকী শাহবাগ আন্দোলনের সাথে একসময় জড়িত ছিলেন এবং পরে ধীরে ধীরে সরকারের বিরোধী অবস্থানে বেশ সরব হন। এরপর পিনাকী ভট্টাচার্যের বাবা বগুড়া শহরের সুপরিচিত সাবেক শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্য বিবিসি বাংলার কাছে অভিযোগ করেছিলেন, একটি গোয়েন্দা সংস্থা পিনাকীকে ধরে নিয়ে যেতে পারে, এই ভয়ে তিনি হয়তো আত্মগোপন করে আছেন। শ্যামল ভট্টাচার্য পিনাকীর নিখোঁজের 2 মাস পরে মানবজমিন পত্রিকায় জানিয়েছিলেন, আগস্টের 4 তারিখ পর্যন্ত আমি তার সঙ্গেই ছিলাম। আমার এক নাতির বিয়েতে পরিবারের সবাইকে নিয়ে গিয়েছিলাম নেত্রকোনায়। সেখান থেকে পরদিন ফেরার পথে তিনি পরিবার নিয়ে গাজীপুরের ভাওয়াল রিসোর্টে রাত যাপন করেন। পরের দিন সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তারা। এই সময় শ্যামল ভট্টাচার্য ঢাকায় তার ছোট ছেলের বাসায় ওঠেন। পিনাকী তার বাবাসহ পরিবারের অন্য সদস্যদের ছোট ভাইয়ের বাসায় নামিয়ে দিয়ে তার অফিসের উদ্দেশ্যে চলে যান। এর পরের দিন রাত থেকে পিনাকী নিখোঁজ হয়ে যায়। তার বাবা এ সময় আরও বলেন, নিখোঁজ হয়ে যাওয়ার আগে তার ফেসবুকে তিনি লিখেছেন, তিনি অফিসে থাকাকালীন একটি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পরিচয় দিয়ে একজন তাকে ফোন করেন। এ সময় তাকে বলা হয়, আপনার সঙ্গে জরুরি কিছু কথা আছে, আপনি আমাদের অফিসে আসুন। পিনাকী জবাবে বলেন, জরুরি কোনো কথা থাকলে বরং আপনারাই আমার অফিসে চলে আসুন, এখানে বসে কথা বলতে কোনো অসুবিধা হবে না। এরপর তিনি অফিস থেকে বের হয়ে বাসার পথে রওনা হন। পরে তিনি আর বাসায় ফেরেননি।
শ্যামল ভট্টাচার্য এ সময় আরও জানান, ছেলের এভাবে নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে ফেসবুকের পাঠকদের কোনো হাত থাকতে পারে। কারণ হিসেবে তিনি মনে করেন, পিনাকী ফেসবুকে যেসব লেখা লিখত, এই লেখাগুলো মারাত্মক আক্রমণাত্মক। আমি নিজেও তার অনেক মতের সঙ্গে দ্বিমত পোষণ করেছি। এসব লেখা সব পাঠক গ্রহণ করেনি। কিছু পাঠক আছে, তারা সেই লেখা বিরূপ মন্তব্য করেছে। তিনি ধারণা করছেন, ফেসবুকে কোনো গোষ্ঠী তাকে জীবননাশের হুমকি দিয়ে থাকতেই পারে। এর ফলে সে মোবাইল, ফেসবুক সবকিছু ছেড়ে আত্মগোপনে চলে গেছে। পিনাকীর এভাবে আত্মগোপন হোক আর নিখোঁজ হোক, এর প্রভাব পরিবারের উপর পড়েছে। শ্যামল ভট্টাচার্য নিজের এবং পরিবারকে নিয়ে হুমকির মুখে আছেন বলে জানান। তিনি এই হুমকির বিষয় নিয়ে প্রধানমন্ত্রী বরাবর একটি আবেদন করেন একটি জাতীয় দৈনিকের মাধ্যমে। তার সেই চিঠিটি ওই পত্রিকা তাদের অনলাইন ভার্সনে আপলোড করেছিলেন। পিনাকীর বাবা জানিয়েছিলেন, ছেলে নিখোঁজের পর বেশ কয়েকবার ফেসবুকে এসেছিলেন তিনি। তাকে ফোন করে কারা ডেকেছিলেন তাদের সম্পর্কে লিখেছেন। সর্বশেষ তিনি ফেসবুকে লিখেছেন, "আমি ভালো আছি।" এরপর নানা কৌশলে দেশ ছেড়ে পিনাকী রাজনৈতিক আশ্রয় নেন ফ্রান্সে। পিনাকীর বাবা শ্যামল ভট্টাচার্য বগুড়া জেলার স্কুলের শিক্ষক ছিলেন। ফলে পিতার হাত ধরেই তিনি এসএসসি পর্যন্ত জেলা স্কুলেই পড়াশোনা করেছেন। পরে এইচএসসিতে ভর্তি হন বগুড়ার সরকারি আজিজুল হক কলেজে। এরপর তিনি ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে। সেখান থেকে তিনি এমবিবিএস শেষ করেন। পিনাকী রাজশাহী মেডিকেলে পড়াশোনা চলাকালীন থেকেই ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ওই সময় তিনি এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন। একদিন তাকে মেরে ক্যাম্পাসে ফেলে রাখাও হয়েছিল। পরে আবার গ্রেপ্তার হলে মেডিকেলের শিক্ষার্থী এবং শিক্ষকদের আন্দোলনের মুখে ওই সময়ের প্রশাসন ছেড়ে দিতে বাধ্য হয়। মানবজমিনের একটি প্রতিবেদন থেকে জানা যায়, পিনাকীর সঙ্গে রাজশাহী মেডিকেল কলেজে ডাক্তারি পড়ত আঞ্জুমান আরা বেগম। পড়াশোনা শেষ করে পিনাকী তার সহপাঠী আঞ্জুমান আরাকেই বিয়ে করেন। বর্তমানে তাদের একটি পুত্র সন্তান আছে। 2018 সালে সে নবম শ্রেণীর ছাত্র ছিলেন। পিনাকীর স্ত্রী এফসিপিএস ডাক্তার। পিনাকী কর্মজীবন হিসেবে ব্যবসাকেই বেছে নেন। তিনি ঢাকার গুলশানে গড়ে তুলেছেন একটি ঔষধ তৈরির কারখানা। তার প্রতিষ্ঠানের নাম B16 biotech and Pharma. ব্যবসার পাশাপাশি দেশে থাকতে তিনি লেখালেখিতে ব্যাপক সক্রিয় ছিলেন।